আমরা মাঝে মাঝে মানুষের উপকার করতে যাই আমাদের দেশের ক্ষতি করে ফেলি। যেমন গতকাল 8ই জুলাই 2025 ছিল, বিরল উপজেলায় ঠিক কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজের ওখানে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ ট্রাফিক পুলিশ মিলে একত্রিত হয়ে, বিশেষ করে যাদের হেলমেট নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির কাগজপত্র নাই, আরও কোনো কারণ থাকতে পারে, তো এই কারণগুলোর জন্য বাইক ধরতেছিল। এই দেখে আমাদের দিনাজপুর থেকে যখন বের হই, কাঞ্চন মোড়ে অনেকে বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ভয়ে ঢুকতে পারেনি, হয়তো বা ড্রাইভিং লাইসেন্স নাই বা গাড়ির লাইসেন্স নাই, হেলমেট নাই, তারা সদর থেকে বের হচ্ছিল না। আবার যাদের সদরে ঢুকতেছিল তারা আবার কাঞ্চন মোড়ের যেখানে বাইক ধরতেছিল তার প্রায় 100-200 মিটার দূরে আটকে ছিল, মানে ভিতরেও ঢুকতেছিল না, আবার ভিতর থেকে বেরও হতে পারতেছিল না। তো এইভাবে চলতেছিল। আবার অনেকে ফেসবুকে সচেতনমূলক পোস্ট করেছেন যে কাঞ্চন মোড়ে বাইক ধরতেছে, বাইক যেন নিয়ে না ঢুকে কেউ, যাদের কাগজপত্র আছে শুধুমাত্র তারাই ঢুকবেন, যাদের কাগজপত্র নাই তাহলে বিপদে পড়বেন। এটা এক ধরনের সচেতনমূলক পোস্ট, সবকিছু ঠিক আছে, কিন্তু এটা কিন্তু এক প্রকার অপরাধ। যদিও আমাদের দেশে এটার কোনো শাস্তি দেয় কিনা আমার জানা নাই, হয়তোবা প্রশাসনের চোখে পড়লে হয়তোবা শাস্তি দিতে পারে, কিন্তু এই যে পোস্ট করে আপনি সচেতন করে দিচ্ছেন, হয়তোবা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ এই ড্রাইভিং লাইসেন্স, হেলমেট, গাড়ির লাইসেন্স বা গাড়ির কাগজপত্র ব্যতীত অন্য অন্য কোনো কারণেও কিন্তু ওইখানে গাড়ি আটকানোর কারণ থাকতে পারে, হয়তোবা আমরা সেটা জানি না। তো এই যে গাড়ি যখন ধরে বা পুলিশ আর্মি যখন চেকপোস্টগুলোতে চেক করে, সেই সময় আমরা যে সচেতনমূলক পোস্টগুলো করি, এগুলা কিন্তু আমাদের দেশের দেশ বিরোধী কাজ। আমরা এই বিষয়গুলা হয়তোবা মনে করি যে আমরা আমাদের ভাইদের হেল্প করতেছি বা আমাদের প্রতিবেশীদের হেল্প করতেছি, কিন্তু এই প্রতিবেশীদের হেল্প করতে যায় এমনও থাকতে পারে যারা ক্রাইম করে ওই রাস্তা দিয়ে চেকপোস্ট পার হতে যাচ্ছে, কিন্তু আপনার পোস্ট দেখার কারণে সে সচেতন হয়ে যেতে পারে। সে কারণে চেষ্টা করবেন যে এই ধরনের সচেতনমূলক পোস্টগুলো থেকে একটু বিরত থাকবেন। এগুলো কিন্তু আমাদের দেশ বিরোধী কার্যক্রমের মধ্যে পড়ে। সে কারণে চেষ্টা করবেন যেগুলা সচেতন করা বা সচেতনমূলক পোস্ট করা উচিত সেগুলা করবেন, কিন্তু দেশ বিরোধী যেই কার্যকলাপগুলো যায় ওগুলা থেকে বিরত থাকবেন। আবারও বলছি, যারা এই ধরনের পোস্টগুলা করতেছেন হয়তোবা প্রশাসনের চোখে পড়লে আপনারা বিপদে পড়তে পারেন। সুতরাং সুযোগ থাকতে সচেতন হয়ে যান। ধন্যবাদ।